শিক্ষক দিবসে পুরুলিয়ায় ভূমিজ ভাষা সচেতনতা শিবির। শিক্ষক দিবস উপলক্ষে শুক্রবার পুরুলিয়া জেলা ভূমিজ উন্নয়ন বোর্ডের উদ্যোগে জেলা অফিসে অনুষ্ঠিত হল ভূমিজ ভাষা সচেতনতা শিবির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভূমিজ উন্নয়ন বোর্ডের ভাইস চেয়ারম্যান রামপদ সিং সর্দার সহ পুরুলিয়া ও বাঁকুড়া জেলার ভূমিজ ভাষা কেন্দ্রগুলির প্রায় পঁচাত্তর থেকে আশি জন শিক্ষক শিক্ষিকা বৃন্দ। শিবিরের মূল উদ্দেশ্য হিসেবে তুলে ধরা হয়েছিল ভূমিজ ভাষাকে ঘরে ঘরে পৌঁছে দেওয়া এবং সম্প্রদায়ের মধ্যে এর গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়ানো। উদ্যোক্তারা জানান, ভূমিজ ভাষা ও সংস্কৃতি দীর্ঘ ঐতিহ্য বহন করলেও তা আজ ধীরে ধীরে বিস্মৃতির পথে চলে যাচ্ছে। তাই আগামী দিনে ভাষা ও সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে সরকারের সহযোগিতা প্রয়োজন, পাশাপাশি নিজেদেরও শিক্ষাক্ষেত্রে এগিয়ে আসতে হবে। অনুষ্ঠানে বক্তারা জানান, জঙ্গলমহলের আদিম জাতি হিসেবে ভূমিজ সম্প্রদায়ের অনেক অজানা ইতিহাস রয়েছে, অথচ ভাষা ও সংস্কৃতির যথাযথ স্বীকৃতি এখনও পাওয়া যায়নি। এ প্রসঙ্গে তারা সরকারের কাছে বারবার বার্তা দিয়ে আসছেন এবং ভবিষ্যতেও সেই দাবি জানাবেন বলে জানান। ভূমিজ উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের সচেতনতা শিবিরের মাধ্যমে ভাষা ও সংস্কৃতি সংরক্ষণে বড় পদক্ষেপ নেওয়া হবে।
ডেভেলপমেন্ট বোর্ডের পক্ষ থেকে আজ ভূমিজ ভাষা সচেতনা শিবির আয়োজন করা হলো, কি বলবেন?
জোহার। আপনার এই চ্যানেলের মধ্য দিয়ে সমস্ত দর্শকদের আজ টিচার্স ডে অভিনন্দন, জোহার জানাবো। আজকে এই শিক্ষক দিবসের দিনে আমাদের ভূমিজ ভাষার যে শিক্ষক শিক্ষিকারা আছেন, আমি তাদেরকে নিয়ে আজকে এই ডেভেলপমেন্ট বোর্ডের অফিসে আজকে এই প্রোগ্রামটা করেছি। এই প্রোগ্রামটা করার মূলত আমাদের এই ভূমিজ ভাষাকে আমরা কিভাবে ঘরে ঘরে প্রতিটা মানুষের কাছে পৌঁছাতে পারি, এইটাই আমাদের এই বার্তা। এই বার্তা নিয়ে কিন্তু আজকে এই বার্তাটা ছড়িয়ে দেওয়ার জন্য আজকের এই শিক্ষক দিবসের দিনে আমার ভূমিজ ভাষা স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আজকের এই প্রোগ্রাম।
পুরুলিয়া পুরুলিয়ায় বর্তমান ভূমিজদের অবস্থাটা কি?
ভূমিজদের অবস্থা বলতে ভূমিজরা একটা আদিবাসী এসটি ক্যাটাগরির মানুষ। ভূমিজরা এই জঙ্গলমহলে, এই পুরুলিয়া ডিস্ট্রিক্ট আদিম জাতি। ভূমিজরা এখানে আদিম জাতি এবং ভূমিজরা পরম্পরাগতভাবে এই এলাকারই মানুষ। আপনারা ভূমিজদের অনেক ইতিহাস দেখতে পাবেন, চুয়ার বিদ্রোহ, ভূমিজ বিদ্রোহ, আপনারা এইগুলা ভূমিজ সমাজের দ্বারা গঠিত। ভূমিজদের অনেক ইতিহাস থাকার ফলেও আজকে ভূমিজ সমাজের যে ভাষা সংস্কৃতি, সে কিন্তু অনেকটাই মলিন হয়ে গেছে। আমরা সেই ভাষা সংস্কৃতিকে কিভাবে আগামী দিনে তুলে ধরব, আমরা সরকারের কাছে এই বার্তা বারবার দিয়েছি, আগামী দিনেও দিব। এবং আমরা সবাই সচেতন যে এই ভাষাটাকে তুলে ধরার জন্য সরকারের সহযোগিতার প্রয়োজন আছে। এই জন্যই আমরা সরকারের কাছে আগামী দিনে এই বিষয়ে কথা বলব।
তাহলে কি এই আজকে যে এই করলেন শিক্ষক দিবস উপলক্ষে যে মিটিংটা করলেন, তাহলে কি মনে হচ্ছে কি ভূমিজদের শিক্ষার থেকে কি বঞ্চিত করা হচ্ছে?
শিক্ষার ভূমিজরা অনেক পেছনে আছে,
এই কারণে বললাম।
এটার জন্য আমাদের সচেতনতার দরকার আছে। আমরা আমাদের যে ভূমি ভাষার শিক্ষক আছেন এবং আমার আদার্স সবাই আছে, সবাইকে আমরা সচেতন হচ্ছি, সচেতন আমরা বিভিন্ন সংগঠন করছে যে ভূমিজদের ভাষা শিক্ষা শুধু নয়, সাধারণ শিক্ষাতেও ভূমিটাকে এগিয়ে আসতে হবে। কোনো সমাজ যদি শিক্ষিত না হয় তাহলে কিন্তু সেই সমাজ এগিয়ে যেতে পারে না। তার জন্য আমরা ভূমিজ ভাষার সঙ্গে সঙ্গে আমাদের সার্বিক যে শিক্ষা, সে শিক্ষাও কিন্তু আগামী দিনে আমরা বিস্তার করার জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করছি। সেটারও একটা আলোচনার বিষয় আজকে।
আমাদের চ্যানেলের মাধ্যমে যারা দর্শক তাদেরকে কি সন্দেশ কি দেবেন, কি বলবেন, কি বলতে চাইবেন?
আজকে শিক্ষক দিবসের দিনে সবাইকে এই প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জোহার জানাবো। আজকের দিনে আমার সমাজকে যেমন আমরা আজকে একগঠিত করে সচেতন করছি, সবার কাছেই একটাই বার্তা থাকবে যে আমাদের গুরুর কাছে আমরা যে শিক্ষা নিয়েছি, নিজের মা বাবার কাছে যে শিক্ষা নিয়েছি, এই শিক্ষা দিবসের দিনে, শিক্ষক দিবসের দিনে সেটাকে আমরা নিজের যতটুকু বিদ্যা বুদ্ধি আছে, নিজেরা যেভাবে পারি সেভাবে সচেতন করব নিজের সমাজকে, নিজের পরিবারকে, নিজের পাড়া প্রতিবেশীকে।
আপনাদের যে আজকে যে যেগুলি আপনাদের আলোচনা বিষয় হলো, যেগুলি যেগুলো নিয়ে আপনারা আজ আলোচনা করেন করবেন করলেন আর কি, সেগুলা কি আপনারা নবান্ন মানে উচ্চস্তরীয় কি আপনারা এটা আপনারা জানাবেন?
অবশ্যই আমরা অবশ্যই আমাদের উদ্দেশ্যটা কিন্তু এইটা হয়েছে, আমরা আমাদের ভূমিজ ভাষা এখনও পর্যন্ত স্বীকৃতি পাইনি। আগামী দিনে আমাদের দাবি আছে যে ভূমিজ ভাষাকে অষ্টম তালিকাভুক্ত করতে হবে এবং ভূমিজ ভাষার স্বীকৃতি নিয়ে আগামী দিনে ভূমিজ পঠন পাঠন যেভাবে হবে ভূমিজ ভাষার, সেটার দাবি কিন্তু আমাদের জোরালোভাবে আছে এবং আমরা চাই খুব শীঘ্রই আমরা এটা সিএমের সঙ্গে আমরা এই বিষয় নিয়ে আমাদের কথা হবে।
আজ আজ কে কে উপস্থিত ছিলেন নাম বলবেন, কোথায় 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 কোথা থেকে?
আজ আজকে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের প্রায় বিভিন্ন জায়গারে বিভিন্ন ব্লকের বলতে আরসা, গোরাবাজার, বিভিন্ন ব্লকের হ্যাঁ ভূমিজ ভাষার শিক্ষক শিক্ষিকারা তারা সবাই উপস্থিত ছিল।
আপনার নামটা বলুন।
আমার নাম রামপদ সিং সর্দার, আমি ভূমি ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four.
Zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.